জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি ভক্তিগীতি শোনাব। সত্যি কথা বলতে কি, আমি হারমোনিয়াম জানি না, আমি কোথাও গানও শিখিনি, সেরকম আমাদের অবস্থাও নেই। তবেও ঠাকুরের কৃপায় নিজের মনের আনন্দে একটু নিজের মতন করে গেয়ে ফেলি। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর না ভালো কিছু কমেন্ট করে আমাকে জানাবেন। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে ভক্তি বিনম্র প্রণাম। তারপরে প্রত্যেক দিনের ন্যায় নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যদের, শিষ্য ভক্তদের সবাইকে জানাই জয় গুরু, জয় মা সম্ভাষণ। আশা করি গুরুদেবের কৃপায় আপনারা সবাই ভালোই আছেন, আমরাও ভালো আছি। আর তো কদিন বাদে আমাদের কত আনন্দ, আমরা যাব সেই তারকেশ্বর। আপনারা যাবেন তো? যেখানে আমার ঠাকুর মহারাজের প্রথম স্থান, যার জন্য একটি বছর আমাদের ঠাকুর মহারাজ চেয়ে থাকে আমাদের চাঁদটা দেখার জন্য। আমিও যাচ্ছি, সব ভক্ত শিষ্য সাধু সন্ন্যাসী সবাই আমরা একাকার হয়ে যাব। আপনারা যাবেন কিন্তু। দেখুন, বাবা চেয়ে থাকে মেয়ে ছেলে কবে আসবে, কবে তার মুখ দেখে আমি শান্তি পাবো। আমরা যদি না যাই তাহলে আমাদের পরম পিতা কি শান্তি পাবেন? তবেও আমরা সংসারী মানুষ, সবার পক্ষে যাওয়া সম্ভব হয়ে উঠবে না। কিন্তু যারা যেতে পারবে না তারা অন্ধ ধৃতরাষ্ট্রের মতন শ্রবণ করে করে, শ্রবণ করে করে তার সব কিছু অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে পাবে। তাই আজ ঠাকুরের উদ্দেশ্যে নিজের মতন করে খালি গলায় তোমাদের গেয়ে শোনাচ্ছি। তুমি তো সকলেই জানো, কি বলিব আর, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। তুমি তো সকলেই জানো, কি বলিব আর, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। যখনই দুঃখের ঝড়ে ভাঙে হৃদয়, তুমি যে সম্মুখে এসে দাও বরাভয়। যখনই দুঃখের ঝড়ে ভাঙে হৃদয়, তুমি যে সম্মুখে এসে দাও বরাভয়। তোমার ছোঁয়াতে মুছে সকলই আঁধার, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। তুমি তো সকলেই জানো, কি বলিব আর, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। তোমার মধুর বাণী প্রাণে তোলে সুর, সদাই বাজিছে তোমার পায়ের নূপুর। তোমার মধুর বাণী প্রাণে তোলে সুর, সদাই বাজিছে তোমার পায়ের নূপুর। তোমার চরণ ধরি করি পারাবার, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। তুমি তো সকলেই জানো, কি বলিব আর, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার। তোমার সম্মুখে এসে যখনই দাঁড়াই, অভাবের কথা আমি সব ভুলে যাই। তোমার সম্মুখে এসে যখনই দাঁড়াই, অভাবের কথা আমি সব ভুলে যাই। চাহিবার কিছু আর থাকে না আমার, তুমি তো নিয়েছো আমার জীবনের ভার।
তোমারে সঁপেছি আমি এই দেহ মন, তুচ্ছ সুখের বলো কিবা প্রয়োজন। তোমারে সঁপেছি আমি এই দেহ মন, তুচ্ছ সুখের বলো কিবা প্রয়োজন। তুমি আমি মিলে মিশে হব একাকার। তুমি তো নিয়েছ আমার জীবনের ভার। তুমি তো সকলই জানো, কি বলিব আর। তুমি তো নিয়েছ আমার জীবনের ভার। তুমি তো নিয়েছ আমার জীবনের ভার। নমস্কার, প্রণাম, আন্তরিক ভালোবাসা জানিয়ে এইখানে আমি ভক্তি শেষ করছি। ভালো যদি লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টে জানিও কেমন লাগলো। আমি তো তেমন ভালো গাইতে পারি না। জয় গুরু, জয় মা।